আল্লাহ নবী ডাক দিয়ে বলে, কালো সাহাবী রে, তুমি কি শাদী করবা, বিয়ে করবা নি? কয় হুজুর, যে দেখে সে আমাকে ভয় পায়, যে মেয়ে দেখে সে আমাকে ঘৃণা করে, আমার লগে কেডা মেয়ে দিব, আমার বিয়ে কপালে নাই, আমার জীবনে কোনোদিন আর বিয়ে কপালে নাই, কেউ আমারে পছন্দ করে না, ভালোবাসে না। নবী ডাক দে বলে, মায়ার নবী ডাক দে বলে, আসো রে, একবার যদি কোনো ব্যক্তির উপরে তোমার নবী রাজি হয়ে যায়, তার উপরে আমার মাওলা রাজি হয়ে যায়। জোরে বলো মারহাবা। কে রাজি হয়ে যায়? কথা কয় না, আল্লাহ রাজি হয়ে যায়। নবীকে রাজি করতে হবে, সুবহানাল্লাহ বলেন না। নবী কয়, আসওয়াতরে বিয়ে করতে নি? কয় জি হুজুর, জি হুজুর। কিন্তু বিয়ে তো করতে ইচ্ছা করে, কিন্তু মনও তো চায়, কে আমারে রাজি হবে, কে আমার বিয়ে করব? আমার যুবক বন্ধুরা শুনে নাও। এবার আল্লাহ নবী ডাক দে বলে, আসওয়াত রে, মক্কা মদিনার বুকে সব চাইতে সুন্দরী নারী, দেখতে শুনতে ভালো, এত সুন্দরী নারী তোমার কপালে জুটবে রে আসওয়াদ। আমার সাহাবীদের মধ্যে অমুক সাহাবীর একটা মেয়ে আছে, কন্যা আছে, সব সাহাবীর চাইতে সুন্দরী। সাহাবীরা বলে, হুজুর অমুক সাহাবীর মেয়েটা সবচেয়ে ভালো। আপনাদের গ্রামে যদি একটা ভালো মেয়ে থাকে, আপনারা জানেন না? কথা কন, কথা কন। একটা ভালো মেয়ে যদি থাকে, সবাই বলো অমুকের মেয়েটা রূপে গুণে যেমন, গুণেও তেমন, রূপেও তেমন, লম্বা চওড়া তেমন, সব দিকে একদম একের। আহা, আল্লাহ নবী একটা চিঠি লিখে দিলেন, চিঠির মধ্যে লিখলেন, ও আমার প্রিয় সাহাবী, আমি আমার আসওয়াদকে পাঠায়া দিলাম, তোমার সুন্দরী কন্যা, তোমার সুন্দরী কন্যা ওই বিলকিস রানী, অমুক রানী রে বা অমুক মেয়েটাকে আমার আসওয়াতের সঙ্গে বিয়ে পড়ায়া দেবা। ইতি রাহমাতাল লিল আলামিন। আমার দরদি বন্ধুরা শুই না লাও, রাহমাতুল লিল আলামিনের চিঠি নিয়ে, আল্লাহর নবীর চিঠিখানা নিয়ে সাহাবী মনের আনন্দে রওনা হয়ে গেছে। আজকে বউ বিয়ে করব, সুন্দরী নারী বিয়ে করব, জীবনে বড় শখ ভালো একটা মায়ের বিয়ে করব। আমার নবীর সিগনেচার পাইছি, আজকে ভালো মায়া পাবো, মক্কা মদিনার সবচাইতে সুন্দরী নারী বিয়ে করব। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।
আসওয়াদ চলে গেলেন, যান খুঁজতে খুঁজতে যায় দেখে বিশাল বাড়ি। ইরে বাবা, বিশাল বাউন্ডারি, বিশাল ঘর, এই বাড়ির মেয়ে বিয়ে করবো রে বাবা। দরজার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া চিন্তা করে বাড়ির ভিতর ঢুকবো কি ঢুকবো না, ঢুকবো কি ঢুকবো না। আবার চিন্তা করে আমার কাছে মাল আছে, সুবহানাল্লাহ কইতেন। চিন্তা করে আমার কাছে ঢুকার পারমিশন সব চাইতে বড় পারমিশন আমার কাছে রে, যত বড় ধনী হোক না কেন রাসূলুল্লাহর চিঠি আমার হাতে, আমার নবীর চিঠি সবচেয়ে দামি চিঠি, আমার নবীর কথা সবচেয়ে দামি কথা, আমার নবীর আমার নবীর পারমিশন আছে, আমি আজকে ঢুকে যাব গেট দিয়া। জোরে বলো মারহাবা। এরে আল্লাহ নবীর পাগল ডাকতে বলে, দারোয়ান তোর মালিকরে ফোন দেন, খবর দেন। মালিকের কাছে দারোয়ান যে বলে, হুজুর রাহমাতুল্লিল আলামিনের কাছ থেকে একজন কালা সাহাবী আছে আসওয়াদ, আপনারে খুঁজতেছে। উনি যখন নবীর কথা শুনছে দ্রুত ঘর থেকে নেমে আসছে। আসা দেখে আসওয়াদ নামে কালো সাহাবী দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোর সালামের ভাবটা ভালো না, এটা আনন্দের সালাম। সুবহানাল্লাহ কইতেন নি। এটা কিসের সালাম? আনন্দের সালাম। আপনি কি শ্বশুর হইতেন নি? কথা কইতেন নি। এই বাড়িটা কার? কয় আমার। আরে আপনার নাকি একখান মাইয়া আছে? কয় হক। তাহলে তো আপনি আমার শ্বশুর, এই নেন চিঠি নেন। কি কয় রে পাগলায়, কয় কি? এই নেন চিঠি নেন। চিঠিখানা পড়ে দেখে হাতের মধ্যে নিয়া, ও আমার প্রিয় সাহাবী, তোমার কলিজার টুকরা, তোমার আদরের মাইয়া আমার সাহাবীর আমি পাঠা দিলাম, আমার আসওয়াতেরকে পাঠা দিলাম, আমার আসওয়াতের সঙ্গে দেরি করো না, আমার আসওয়াতের সঙ্গে বিবাহ পড়ায়া দিবা। ইতি রাহমাতাল্লিল আলামিন। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। এ দুনিয়ার মুসলমান, আসওয়াদ চোখের পানি ছেড়ে ডাক দি বলে, মার নবী গো, আমি আগেই জানতাম আমার কপালে কোনোদিন বিয়া নাই। নবী গো, এই মক্কা মদিনার কোনো মায়া আমারে পছন্দ করবে না। নবী গো, আমি আগেই বলেছিলাম আমার কপালে শাদী মোবারক নাই, আপনার চিঠি আজকে প্রত্যাখ্যান করেছে, আমি বড় কষ্ট পেয়েছি নবী। নবী গো, আমি চিঠিটা নিয়ে আসলাম, চিঠিখানা প্রত্যাখ্যান করলো, আমার অন্তরে বড় কষ্ট, মনে বড় কষ্ট। এরে আল্লাহ নবীর পাগল আসওয়াদ কাঁদতে কাঁদতে চোখের পানি মুছতে মুছতে যখন বাইর হয় গো, দূর থেকে মেয়ে নজর করে দেখে একজন যুবক বড় হাসতে হাসতে ঘরের মধ্যে প্রবেশ করল। ভিতর থেকে ডাকলো একজন যুবক, কালো যুবক, দাঁত গুলো মুলোর মতো বড় বড় দাঁত, কালো আসওয়াদ মার্কা, এত কালোর কালো। এই সাহাবী ঢুকলো ঘরের মধ্যে, মানে হাসতে হাসতে ঢুকলো বাড়ির মধ্যে। এখন যাবার বেলা চোখের পানি মুছতে মুছতে যায়, দৌড়ে আসছে আব্বা যান, ও আমার আব্বা যান। দারোয়ান এসে খবর দিল আপনাকে। দারোয়ানের খবর শুনে আপনি গেলেন বাইরে। বাবা গো, অনেকক্ষণ দেখলাম ওই যুবকটার সঙ্গে কথা কাটাকাটি করলেন। যুবকটা মাঝে মাঝে কি যেন বলতেছিল, আমি দূর থেকে শুনতে পারি নাই। বাবা গো, ওই যুবকটা হাসতে হাসতে গেল, যাবার সময় কেন কাঁদতে কাঁদতে যায়, আমি একটু জানতে পারি কিনি গো বাবা? কন্যা যখন এই কথা বলছি, ডাকতে বলে, মারে কি বলবো দুঃখের কথা গো, মার নবীর কাণ্ডকে কাণ্ড জ্ঞান নাই। ওরে রহমাতুল্লিল আলামিন তোমার জন্য একটা ছেলে পাঠাইল, ওই যে যুবকটা কাঁদতে কাঁদতে বাহির হয়ে যায়, ওই যুবকটা তোমার বিয়ের প্রস্তাব নিয়ে আইছে। কয় বাবা গো, কিসের প্রস্তাব? কয় তোমার বিয়ের প্রস্তাব বাবা গো। পাঠাইছে কে? কয় রহমাতুল্লিল আলামিন। কি পাঠাইছে? কে আপনি কার দ্বারা পায়গাম পাঠাইছে? কয় হাতের মধ্যে রাসূলুল্লাহর একখানা চিঠি পাঠাইছে, লেখা চিঠি খানা। ওই চিঠির মধ্যে লেখা দিছ, সুন্দরী মায়ার বাবা, ও আমার প্রিয় সাহাবী, দেরি করবি না, দেরি করবি না, আমি আমার আসওয়াতরে পাঠায়া দিলাম তোমার সুন্দরী কন্যার লগে বিবাহ পড়ায়া দিবা। ইতি রহমাতাল্লিল আলামিন। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। এর প্রেমের ডোরি বান্দরে মদিনার শানে বলো, প্রেমের ডোরি। কন্যা ডাকতে বলে, বাবা এ আমার আব্বা জান, আমার আব্বা জান, দেখলাম বালকটা যুবকটা হাসতে হাসতে বাড়ির ভিতরে ঢুকলো, কানতে কানতে বাইর হল। বলে, মা রে, ওই যুবকটা একটা চিঠি নিয়ে আসছে হাতে করে, নবীজির লেখা চিঠি লেখছে, তোরে বিয়ের পায়গাম দিছে, ইতি লেখছে রহমাতাল লিল আলামিন। কাব্বা কি হলো? আমি আমার পছন্দই নেই, তারে ফিরাইয়া দিছি, তারে আমি ফিরাইয়া দিছি। মেয়ে ডাকতে বলে, আমার বাবা জান গো, আপনি কত বড় ভুল করছেন আমার আব্বা জান, আপনি যাকে ফেরত দিলেন আপনি কাজটা ভালো করেন না। যে নবীরে না বানাইলে কুল কায়নাত হতো না, যে নবীরে না পাঠাইলে আসমান জমিন হতো না, যে নবীরে না বানাইলে এই কুল কায়নাত কিচ্ছু হতো না, যে নবী হবে জান্নাতের সর্দার, কুল কায়নাতের জান্নাতীদের সর্দার, সেই নবীর হাতের লেখা চিঠিখানা আপনি অবমাননা করলেন। বাবা গো, ওই চিঠিখানা যদি রাসূল ফিরে পায় আমার নবী বড় কষ্ট পাবে গো আমার আব্বা। আমি মেয়ে বলতেছি বাবা, আমি ওই ছেলেটাকে বিয়ে করতে রাজি। জোরে বলো মারহাবা, আরো জোরে বলো। বাবা, আমি আর একটা মিনিট দাঁড়িয়ে নয়, ডাক দাও। ওই ছেলে যদি ফিরে যায় আমার নবী কষ্ট পাবে, ওই কাসওয়াত যদি ফিরে যায় আমার নবী কষ্ট পাবে, আমার আব্বা জান।